আমি এই বিষয়ে কোনো কথা বলতে রাজি নই।
কিন্তু এটা তো অন্যায় হচ্ছে।
ফ্যান this না তো, নিজের চরকায় তেল দে।
দাদার মতো একটা ছেলে এবার
চাপ নিও না স্মল ব্রাদার, চাপ নিও না, সময়কাল বদলে গেছে বুঝলে। এখন ব্যাপারটা কোথায় এসে দাঁড়িয়েছে বলো তো?
কোথায়?
পুরুষং চরিত্রং দেব না জনাতি।
মা,
বাবু, এসবের মানে কি? তুই কি সত্যি সত্যি অন্য কোনো মেয়ের সঙ্গে?
মা, এত জেরা করার কি আছে? জানতেই তো পারলে সব। হাতের মধ্যে বিজ্ঞাপন। দাদা ভাই, তুই যে এরকম করতে পারিস ভাবতেও পারিনি রে।
এসব কি বাবু? বড় বৌমার সামনে, আত্মীয়দের সামনে আমার আমার মুখটা ছোট করলি, ওদের সামনে মুখ তুলে দাঁড়াবো কি করে?
থামো তো, অত কান্নাকাটি করা দরকার নেই। যত প্রশ্ন আমাকে, বৌমা কি ধোয়া তুলসী পাতা?
বৌমা সে কি করেছে?
যাও জিজ্ঞেস করো গিয়ে, দেবল সোমকে।
You are simply over reading বর্দি ভাই। Why would Nina send you all these messages? আর তাছাড়া তো লেখাগুলো কোনো ইন্টারকানেক্টেড মেসেজও নয়। এই যে মেহেন্দিতে ন, এটা কি কোনো মেসেজ বলো? তোমার মাথাটা সত্যি গুলিয়ে গেছে। দাদা ভাই আজকে যেভাবে বাড়িতে সবার সামনে এক্সপোজড হলো, তারপর বাড়িতে কি অবস্থা হবে ভাবতে পারছো তুমি? সেটা কি করে সামলে